প্রিয় দর্শক, সাকিবুল গ্লাসের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আজ আপনাদের জানাবো যে বাড়ির মেইন গেট খরচ কেমন আছে এবং কী মাল দিয়ে করলে আপনাদের ভালো হবে সেটা জানাবো। আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করুন। তো দর্শক, আগে দেখুন আমাদের এই গেটটা আমরা এখনই হ্যান্ড ওভার করবো আর কি, কাজ শেষ, তারপরে ফিনিশিং দেওয়া হয় নাই, আপনার চক পাউডারটা মারবো, ওটা মারা বাদ আছে আর কি। একটু দেখেন ভালো রে, পাল্লাটা খুলে দেয়। এই জায়গা মানে স্বল্পতার কারণে আপনারা দেখতেই পাচ্ছেন যে উপরে কি সিস্টেম, মানে জায়গা স্বল্পতার কারণে দুই পাল্লাই করা হয়েছে, দুইটাই খুলবে। হ্যাঁ, ওটা বাইরে যাবে।
তা বাদে একটু ঘষে দেওয়া লাগবে।
এই যে দুই পাল্লা করা হয়েছে, জায়গার সিস্টেম তো আপনারা দেখতেইছেন যে আসলে কি অবস্থা। তো তারপরেও ইনশাল্লাহ গেটটা ভালো হয়েছে আর কি, আমাদের মন মতোই গেটটা বানাইতে পারছি। তো এখানে কাজ করছে হলো আমরা মধ্যে গেছেন Steel Tech company laser print কোথায় যেন দেখলাম। হ্যাঁ, এই যে, হ্যাঁ এই যে, হ্যাঁ এই যে স্টিলটেক 1.2 মাল, স্টিলটেক 1.2, এবং এখানে যাবতীয় জিনিস 1.2 ব্যবহার করছি আমরা। তো সব মিলিয়ে বুঝবে না, সব মিলিয়ে আমাদের এই গেটের খরচ আসছে হলো 1000 টাকা ফুট। তো প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা যদি আপনাদের বাসার কাজ করতে চান আমাদের দিয়ে কাজ করতে পারেন। আমরা দেশে বিভিন্ন জেলাতে কাজ করি এবং ঠকবেন না, কারণ এত কষ্টের টাকা আমরা মনে করেন যে মালামাল আপনার বাসায় নিয়ে যাব, তারপরে আমরা বাসার থেকে হয়তো চেক দিবে, তারপরে কাজ ধরবো আমরা। তো আমাদের যদি কাজ করাতে চান আমাদের দেওয়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই আমরা ইনশাল্লাহ আপনাদের সাথে যোগাযোগ করতে পারবো। আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।